অনেক সময়ই আমাদের এরকম হয় যে আমাদের হাতে পর্যাপ্ত কাজও আছে, সময় আছে, তারপরেও কোনো কারণে আমরা কাজ করতে পারতেছি না, কাজে আমাদের মন বসতেছে না, কাজ করতেছি হয়তো কিন্তু তেমন একটা গতি নেই কাজে, যে যতটুকু সময় আমার আসলে যতটুকু কাজ হওয়ার কথা দেখা যাইতেছে যে আসলে ওইরকম আউটপুট আমি কাজ থেকে পাইতেছি না। তো এই সমস্যাগুলো মূলত হয় আমাদের প্রোডাক্টিভিটির জন্য, কারণ সবসময়ই আমরা সমান প্রোডাক্টিভ থাকতে পারি না। তো অনেকেই জানতে চান যে প্রোডাকটিভিটি কীভাবে বাড়ানো যায়। তো এই বিষয়ে অনেকেই অনেক ধরনের পরামর্শ দিয়ে থাকে। কেউ বলে যে টাইম ব্লক করে কাজ করুন, নতুন করে রুটিন বানান বা মর্নিং হ্যাবিট তৈরি করুন। তো এই পরামর্শগুলো কোনোটাই ফেলনা না, সবগুলোই কাজের। বাট এই বিষয়ে আমি একটু ভিন্নভাবে আগাই। তো আমি সাধারণত যেটা বলে থাকি সেটা হইতেছে যে, এবং আমি নিজেও যেটা প্র্যাকটিস করি, যে প্রথমেই আমার প্রথম স্টেপ প্রোডাকটিভিটি বাড়ানো না, আমার প্রথম স্টেপ হচ্ছে যে আমার প্রোডাকটিভিটি যাতে না কমে, এক্সিস্টিং প্রোডাকটিভিটি যাতে না কমে সেই বন্দোবস্ত করা। তো প্রোডাকটিভিটি মূলত হচ্ছে এনার্জি ড্রেইন হওয়া এবং এনার্জি গেইন হওয়া। তো আমার প্রথম ফোকাস হচ্ছে আমার যাতে এনার্জি ড্রেইন না হয়, অর্থাৎ আমার প্রোডাকটিভিটি যাতে না কমে সেটা বজায় রাখা। যেমন একটা উদাহরণ যদি বলি, যে ধরা যাক আপনি একটা বালতির মধ্যে পানি ঢালতেছেন, দেদারসে আপনি পানি দিতেছেন, বালতিতে ঢালতেছেন ঢালতেছেন, কিন্তু বালতি আর পানিতে ভরছে না। এদিক দিয়ে দেখা গেল যে বালতির তলার মধ্যে অনেকগুলো ফোঁটা আছে, আপনি একদিক থেকে পানি ঢালতেছেন, আরেক দিক দিয়ে তলার ফোঁটা দিয়ে পানি পড়ে যাচ্ছে। কিন্তু আপনি যেহেতু আপনার পুরো মনোযোগটা রাখছেন পানি ঢালার দিকে, যে কারণে তলা দিয়ে যে পড়ে যেতেছে সেই দিকে আপনার মনোযোগ নাই। তো এইভাবে আপনি যদি হাজার বছরও পানি ঢালেন বালতির মধ্যে, এই বালতি কিন্তু কোনো দিনই ভরবে না। তো এখন বালতির জায়গায় যদি আপনি আপনার নিজেকে চিন্তা করেন যে আপনি হইতেছেন বালতি, আপনি যে পানি ঢালতেছেন এটা হচ্ছে যে আপনি এনার্জি গেইন করতেছেন বা প্রোডাকটিভিটি বাড়াচ্ছেন, আর বালতির ফোঁটা যেটা সেটা হইতেছে যে আপনার এনার্জি ড্রেইন হচ্ছে বা প্রোডাকটিভিটি কমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি যতই এনার্জি গেইন করেন আপনি কিন্তু দ্রুতই আবার সেই এনার্জি লুজ করে ফেলবেন। এই জন্য আপনার যেটা করতে হবে, প্রথমে হলো আপনার ফোঁটাগুলো বন্ধ করতে হবে। তো আমাদের প্রোডাকটিভিটি কমে যায় আসলে কোন কারণে বা আমাদের এনার্জি ড্রেইন কোন কারণে হয়, এই জিনিসগুলো আসলে আমাদের খুঁজে বের করা লাগবে। বের করে এইসব জায়গায় আমাদের যতটা কমানো যায়, যেমন কমন কিছু আছে যে আমাদের রাগ, রাগ থেকে আমাদের এনার্জি ড্রেইন হয়, আমাদের নেগেটিভ ইমোশন থেকে আমাদের এনার্জি ড্রেইন হয়, আমাদের আনহেলদি লাইফস্টাইল থেকে আমাদের এনার্জি ড্রেইন হয়, ডিসিশন ফ্যাটিগ থেকে এনার্জি ড্রেইন হয়। তো প্রথমে যদি আমরা এই আমাদের এই জিনিসগুলো নিয়ে কাজ করি, ইনশাল্লাহ এরপরে দেখবেন যে আপনার প্রোডাকটিভিটি এমনিতেই বেড়ে যাবে। আপনি যদি প্রোডাকটিভিটি বাড়ানোর জন্য নতুন কোনো স্টেপ নাও নেন, তারপরও আপনার প্রোডাকটিভিটি এইগুলো কমার কারণেই অনেকটা বেড়ে যাবে। আমি প্রোডাকটিভিটি নিয়ে একটা বই লিখছি। এই বইটি একটা সহজ ফিলোসফির উপর দাঁড়িয়ে, সেটা হচ্ছে যে এনার্জি ড্রেইন হলে প্রোডাকটিভিটি কমে এবং এনার্জি গেইন হলে প্রোডাকটিভিটি বাড়ে। বইটা পাবলিশ হবে ইনশাল্লাহ অগাস্ট দুই হাজার পঁচিশের মধ্যেই। প্রতিটি অধ্যায় শেষে এমন কিছু এক্সারসাইজ দেওয়া থাকবে যেগুলো করলে প্রতিনিয়ত আপনার প্রোডাকটিভিটি এক্সপোনেনশিয়াল আকারে বাড়তে থাকবে। তো সর্বোপরি এটা আপনাকে শুধু জানতে নয়, বরং আপনার নিজেকে বদলাতে সহায়তা করবে। বইটি আপনারা এখনই প্রি অর্ডার করলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বইটা আপনারা এখন থেকে প্রি অর্ডার করে রাখতে পারেন। সবার জন্য শুভকামনা।